শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি সকাল সকাল ভুট্টা ক্ষেতের আগাল কাটবো, তাই যাচ্ছি। তোমরা আমার সঙ্গে আসো, ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা কাজ করলাম, এখন ভুট্টার আগাল কেটে আনবো, এনে তারপরে স্নান করবো, রান্না করব। তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি আসবো, রান্না করতে হবে। সকালবেলা স্নান করবো, তার আগে ভুট্টার আগাল কেটে আনি, এনে গরুকে দেই, গরুকে দেই না, ভুট্টে ছেঁড়ার আগে ওই রকম করে ভুট্টের আগাল কাটতে হয়। ভুট্টে ছেঁড়ার আগে আমরা ভুট্টে খেতে কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো সকালবেলার ওয়েদার কত সুন্দর, ভালো। দিঘি, পানা, জল, জঙ্গল, বাঁশবাড়ি, অনেক কিছু। এই দেখো বন্ধুরা, ভুট্টা খেত এসে গেছে। বন্ধুরা, এই দেখো ভুট্টা খেত এইরকম এরকম করে দাঁড়িয়ে করতে হয় দুদিন পরে, তারপরে ভুট্টা ছিটতে হবে। এটা আমাদের ক্ষেত না, এটা অন্য কারো। এই দেখো পাট ক্ষেত, পাট বড় হয়েছে। অনেক ভুট্টা খেত ওইদিকে ওইদিকে নষ্ট হয়েছে। এই দেখো কত জঙ্গল ঝাপটা। কোন দিকে কাটবো, এদিকে? ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এইরকম করে কাটতে হবে। কেটে এই ভুট্টার মদনা বলি আমরা, এই মদনাটা যে আছে এইটা শুকাবে, তারপরে শুকার পরে এইরকম করে ভাঙবো, ভেঙে আবার বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে আবার এইগুলো আবার শুকাবো। অনেক কাজ আছে ভুট্টার। এই যে ভুট্টা ছেঁড়াটা পরের ব্লগে দেবো। ভুট্টা ছিঁড়বো, শুকাতে দেবো, তুলবো, তারপরে খোলাবো, অনেক কাজ আছে আরও। এইরকম করে কেটে দিতে হবে, দিয়ে এরকম করে ভুট্টাগুলো 4-5 দিন থাকবে, শুকাবে। বৃষ্টি আসলে আবার ক্ষতি হবে, কারণ বৃষ্টি আসলে জল ঢুকবে। বৃষ্টি না আসাই ভালো, কিন্তু আকাশটা মেঘ, বৃষ্টি আসতেই পারে। এইরকম করে কাটবো। ভুট্টা ক্ষেতের অনেক কাজ, বীজ বুনতে হয়, জল দিতে হয়। এগুলো আবার নিয়ে যাব, নিয়ে যেয়ে গরুকে দেবো, এগুলো গরুর খাবার হবে। এখান থেকে যে আবার স্নান করে রান্না করব। এখন দেখো সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো, এই জন্য সকাল সকাল এসেছি। দুপুরে খুব গরম লাগে, বেশিক্ষণ ভুট্টা খেতে থাকতে পারি না, প্রচুর গরম দুপুরে, জানো তো খুব গরম। এগুলো গরু ছাগলের খাবার হবে, এগুলো কেন ফেলে দেই, সঙ্গেই নিয়ে যাই। শুধু চাষবাস করলে হবে না, অনেক পরিশ্রম আছে, সব জিনিসের কষ্ট আছে, কষ্ট না করলে কি চলবে বলো? সবেরই কষ্ট আছে, ভুট্টা সব চাষেরই কষ্ট আছে। এগুলো কালকে হয়েছে, আজকে করব, 3-4 দিন 5-6 দিন লেগে যাবে। গরুরও খাওয়া হবে, আমাদেরও ভুট্টা ক্ষেত পরিষ্কার করা হবে। গাড়ি দিয়েও ভুট্টা খোলা যায়, কিন্তু আমরা তো গাড়ি দিয়ে খোলাই না, আমরা হাত দিয়ে খোলাই। হাত দিয়ে কীরকম করে ভুট্টা খোলাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের ব্লগে। আর বেশি কাটবো না এখন, বাড়ি যেয়ে রান্না করতে হবে। দুপুরে আসবো রান্না করে। দুপুরে তো আসবো, দুপুরে ক্যামেরা ধরার কেউ থাকবে না, তোমার দাদাবাবু কাজে যাবে, এই জন্য সকাল সকাল একটু আসলাম, কেটে ফেটে বাড়ি যেয়ে রান্না করব, তারপরে কাজে চলে যাবে তোমাদের দাদাবাবু। আমি তারপর আবার দুপুরে আসবো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে। আমার মেয়ে তো আবার আজকে স্কুলে যাবে না, আমার মেয়ে বমি করছে কালকে থেকে।
আর বেশি কাটবো না, এটুকুই কাটবো। এবছর ভুট্টা ক্ষেত ভালো হয়নি, এর আগে বলেছিলাম বলোকে এবছর ভুট্টা ক্ষেত ভালো হয়নি। ভালো না হলেও কি করা যাবে বলো, যেটুকু হয়েছে সেটুকু তো নিতে হবে। সব কাজেরই পরিশ্রম আছে। তোমাদের কাদের কাদের এরকম ভুট্টা ক্ষেত আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সব কাজেরই কষ্ট আছে, কষ্ট না করলে কোনো কৃষ্ট মিলবে না। এই দেখো, যখন পাতা নেব না এগুলো পাতা, তখন শুধু এইরকম করে কেটে কেটে দিয়ে যাবো, এইরকম করে কেটে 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 ফেলে দিয়ে যাব, এইরকম করে। যখন পাতা নেব না এইরকম করে কেটে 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 ফেলে দিয়ে যাব। এখন একটু পাতা নেব, গরুকে দিব। টোটাল ভুট্টা বাড়ি এইরকম করতে হবে, এইরকম করে। আর এই যে এই মুদনাগুলো দেখছো হয়েছে, এগুলো 4-5 দিন জমিতে রাখা লাগবে, শুকাবে, তারপরে এগুলো ভেঙে নিয়ে যেতে হবে। এইরকম করে কাটলে ভুট্টাটা তাড়াতাড়ি শুকায়, এর জন্য আমরা এরকম করে কেটে কেটে দেই যেন ভুট্টাটা তাড়াতাড়ি শুকাবে। সবার খেতে ওই রকম করে কেটে কেটে রাখছে ওই যে সামনের জমিতে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। তো তোমরা কি হলো? কি হলো এটা? হ্যাঁ, এটা কি হলো? এই যে এইরকম করে সব জমিতে কেটে কেটে রাখবে। দুপুরে সেই রোদ ওঠে, সেই গরম লাগে। এখন দেখো কি সুন্দর ঠান্ডা ওয়েদার। এখন সকালবেলা কাজ করার খুব মজাই আলাদা। এটাও কি সুন্দর ঠান্ডা ওয়েদার, দেখেছো কত সুন্দর হাওয়া বাতাস, রোদ নেই। আর দুপুরে রোদ উঠবে, সেই গরম লাগবে বন্ধুরা। এই দেখো ঠান্ডা ওয়েদার, সুন্দর সুন্দর চারিদিকে।
এই দেখো ঠান্ডা ওয়েদার। নাও বন্ধুরা, এই দেখো বন্ধুরা, সামান্য একটু বাতাসে কত ভুট্টা খেয়ে নষ্ট হয়েছে। সবার সবার ভুট্টা খেতে এইরকম এরকম করে হেরে গেছে, অনেক ক্ষতি হয়েছে বৃষ্টিতে, মানুষের অনেক ক্ষতি হয়েছে, গরিব মানুষের অনেক ক্ষতি হয়েছে। দেখো ভুট্টা ক্ষেত নষ্ট হয়েছে। বুঝেছো? এগুলো কালকে দিয়েছি, আজকে এগুলো দিলাম। একটু পরে গরু আনবো, আনি এখানে বেঁধে রাখবো, এগুলো খাবে। এখন আমি বাড়ি যাব, স্নান করব। বন্ধুরা, ব্লগটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।